আলোচনা হয়েছে সেই বৈঠকে শেখ হাসিনার গ্রিন সিগন্যাল পেলেই আওয়ামী লীগ নেতৃত্ব খুব শীঘ্রই মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করবে মরিয়া হয়ে উঠেছেন কি আসলে পাপ পাপ ছাড়ে খনি আসছে ডক্টর এবং তার বিদেশি নাগরিকত্ব থাকা অন্যান্য সবাই আসলে এখানে আসছে এবং তারা কিন্তু তাদের এক্সিট প্ল্যান অলরেডি চালু করে দিয়েছেন এক্সিট স্ট্র্যাটেজি যেটাকে বলে এবং এই লিস্টে আরো অনেকেরই নাম আছে যেগুলি হয়তো এখনো সামনে আসে না ভবিষ্যতে আসবে মোটামুটি সবারই একটা এক্সিট প্ল্যান করা হচ্ছে কিভাবে কখন কে কোন দেশে যাবে কে কোন দেশে থাকবে অ্যান্ড অল দ্যাট এখন যতই শাক দিয়ে মাছ ঢাকা হোক না কেন আসলে সার ইউনুসের যে আসছে এটা সবাই জানে আর আমরা এটাও ভালো করে জানি যে স্যার ইনুস অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে বের হয়ে কোনো জায়গায় যাবে উনি ফ্রান্স আসবে এবং বাই দ্য ভাইরালিটি অফ লাস্ট ফিউ ডেজ আপনারা এখন হয়তো অনেকেই জানেন আমি নিজেও ফ্রান্সে আছি সো স্যার ওয়েলকাম প্লিজ আসেন আপনার জন্য আমি ওয়েট করছি সো উনি ফ্রান্সে আসবেন ওনার ফ্রান্সে তো অনেক বড়ো ব্যবসা আছে ওই যে একটি ইউনস অ্যাকাডেমি আছে স্পোর্টস একাডেমি টাইপের ওটা একটা বিশাল অর্গানাইজেশন বড়োদেরটার হেডকোয়ার্টার ওখানে মানে ওনার বাড়ি আছে প্যারিসে ওনার অ্যাপার্টমেন্ট আছে সো হি হি ইজ কামিং টু ফ্রান্স অ্যাজ ওয়েল আর বাদ বাকি যারা আছেন তাদের মধ্যে অনেকেই বিভিন্ন জায়গায় রিক্রুট করার চেষ্টা করা হচ্ছে বিশেষ করে বড় বড় এনজিও বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেখানে আছে ওই সমস্ত জায়গায় চাকরির ব্যবস্থা করা হচ্ছে বা জাতিসংঘেও অনেকটা চেষ্টা করা হচ্ছে স্যার ইউনুসও জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য তোজোর শুরু করেছে তার একটা লবি ফার্ম আছে যে লবি ফার্ম ওনার এই জিনিসগুলো বেসিকলি একটা জিনিসই প্রমাণ করে একটা ব্যাপারই বারবার প্রমাণ করে সময় শেষ হয়ে আসছে টাইম ইজ অফ দ্য তাকে ক্ষমতা ছাড়তে হবে বা পড়ে যাবে কিন্তু সে যাওয়ার আগে ক্ষমতা থেকে বাংলাদেশের যত ধরনের ক্ষতি করা যায় সব ধরনের ক্ষতি করে যাচ্ছে বাংলাদেশের ইকোনমি বলেন ল অ্যান্ড অর্ডার বলেন বাংলাদেশের মানুষের সেফটি অ্যান্ড সিকিউরিটি বলেন সব কিছুই ধ্বংস করে দিয়েছে পোর্টগুলি বিক্রি করে দিয়েছে পুরো বাংলাদেশের বন্দরগুলি বিমানবন্দর পর্যন্ত বিক্রি করে দিচ্ছে বাংলাদেশের খনিজ সম্পদ বাংলাদেশের সমুদ্র বন্দর বাংলাদেশের সমুদ্র সামুদ্রিক যে সম্পদ আছে গ্যাস আছে তেল আছে ওয়াটেভার এগুলি সবই বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন একেবারে কর মুক্ত করে এই যে পোর্ট যে দিয়ে দিল বড় বড় চিটের পোর্ট হতে শুরু করে সব পর্য বিদেশিটা দিয়ে দিলে করমুক্ত দশ বছর করমুক্ত থাকবে অর্থাৎ কোনো ট্যাক্সও দিবে না একেবারে খুলনা মা তাদের নিজস্ব সম্পত্তি হিসেবে দিয়ে দিছে সো বেসিকলি স্যার এই নিউজ খুব ভালো করেই জানে যে উনি দেশের বারোটা বাজিয়ে দিয়েছেন এবং এই বারোটা বাজানোর জন্য উনি তো আর মানে ওনাকে তো আর কেউ ঠিক রাখবে না স্বাভাবিকভাবে তার জন্য জবাব দিতে হবে তার আগেই উনি সেফ এক্সিট দিচ্ছে সো আমরা যে সেফ এক্সিটের কথা বলে আসছি এতদিন ধরে সেই সেফ এক্সিট আমরা যদি মনে করে থাকি যে কিছু একটা হবে আফগানিস্তান স্টাইলে এরপর প্লেন একটা করে প্লেনের যে পাখা ধরে ঝুলে ঝুলে চলে যাবে নাথিং লাইক দ্যাট সেফ এক্সিট হবে এরকম যে বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন দেশে ডিপ্লোম্যাট হিসাবে পাঠানো হবে রাষ্ট্রদূত হিসাবে পাঠানো হবে তাদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হবে এর মধ্যে কে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক অনেকজনকে দেওয়া হবে এগুলো সামনে দেখতে পাবেন এভাবেই তারা সেফ এক্সিট নেবে তাদের সেফটি মেকশিওর করবে কিছু সময়ের জন্য অলদের যাতে তাদের একটা ইমিউনিটি থাকে তাদের একটা সেফটি থাকে এবং তাদেরকে যেন কেউ অ্যারেস্ট করতে না পারে কেউ কিছু করতে না পারে এবং একবার বিদেশে যখন থাকবে এবং ডিপ্লোমেটিক ইমিউটি যখন থাকবে তখন আপনি কী বা করবেন তাদের কী বিচার করবেন আর সো স্যার ইউনোসের এই মিটিকুলাস ডিজাইন এগুলি ইজ পার্ট অফ হিস বিগার গেম অফকোর্স এবং বাংলাদেশকে যে একটা মানে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে একটা কনফ্লিক্টের দিকে ঠেলে দিচ্ছে এটা সবাই এখন ভালো বুঝতে পারছেন এবং এইগুলি কন্টিনিউ করবে এবং দেশটা একেবারে মানে একেবারে শেষ পর্যন্ত মানে পুরো ধ্বংস না হয়ে যাওয়া পর্যন্ত এগুলি আসলে থামবে না এটাই ছিল অ্যাকচুয়াল মিটিকুলাস ডিজাইন যেখানে বাংলাদেশের মানুষ একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া ঘরে ঘরে যুদ্ধ ভয়ে ভয়ে যুদ্ধ দেশের মানুষের মধ্যে যুদ্ধ শহরে শহরে যুদ্ধ এগুলি চলতে থাকবে বাংলাদেশে কোনো অ্যাকচুয়ালি কোনো ইলেকশন হবে না কোনো ইলেকশন হলে সেটা থাকবে না কোনো ডেমোক্রেটিক গভর্নমেন্ট আর কোনো দিন আসবে না আসার কোনো সুযোগও নেই এখন বাংলাদেশ সিরিয়া আফগানিস্তান অথবা এই তালেবানদের মধ্যে হয়ে যাবে অলরেডি সেটার সাইন আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গিদের অবস্থা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জঙ্গিরা এখন শুধু যে বাংলাদেশে আছে তা না তারা মোটামুটি ব্রাঞ্চ ত্রাঞ্চ খুলে বসে আছে ইউরোপ আমেরিকার ব্রাঞ্চ খুলেছে আমারও উপরত জঙ্গি হামলা হলো সো অল দিস থিংস আর সাইন্স এবং এই সাইনগুলো যদি এখনও না বুঝেন আপনারা বোকামি করছেন সো সময় থাকতে বাংলাদেশকে আবার নিজের পায়ে দাঁড় করাতে হবে বাংলাদেশকে আবার স্বাধীন করতে হবে এবং আবারও স্বাধীনতার পক্ষের শক্তিকে বাংলাদেশ সামলাতে হবে কারণ স্বাধীনতার বিপক্ষের শক্তি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন না আপনার কিছু হবে না আমার কিছু হবে না সাধারণ মানুষের কিছু হবে কারো কোনো ভালো হবে না সবার কারি খারাপই হবে এতদিন এগুলি অলরেডি প্রমাণ হয়ে গেছে কিন্তু তারপরেও যদি আপনারা চুপ করে বসে থাকেন দেন আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের সেনাবাহিনীকে সাইফুল ইসলামকে চুত লিং পং শব্দটা মার্কেটে চলে করার জন্য আমি একটা ভিডিও বানাইছিলাম আপনাদেরকে শোনাচ্ছি সাইফুলের মুখেই শোনাবো তবে এইখানেও সে অনেকগুলো মিথ্যা কথা বলছে যেগুলো তার বর্ণনার সাথে সেনাবাহিনীর মায়ের এটা কেমন হয় এটা মোটামুটি যারা খাইছে দুই চাইটা আমরা দেখছি অনেকটাই বোঝা যায় কিন্তু এই সাইফুল যে বক্তব্য দিচ্ছে আবার সেনাবাহিনীকে খুঁজা পাওয়া যাবে না সেনাবাহিনীকে কুকুর বলা খেয়াল আছে তো ব্যারিস্টার ফুয়াদ মনে করছিল ব্যারিস্টার ফুয়াদো আমাদের নিয়ে এরকম অশ্লীল মন্তব্য করছেন তবে উনি ব্যিস্টার ফুয়া সম্মত সেনাবাহিনী ভয় পায় ওনার কিছু করে করেনা যাই হোক সাইফুল ইসলাম করছে অন্তত রাস্তার টোকায় ফাঁকায় যারা আছে তারা যারা সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য করে তাদের জন্য সাইফুল ইসলামের মুখেই শুনুন সেনাবাহিনী যদি ধরে তাহলে কিভাবে মারে যে আশঙ্কা আমি বোধ করতেছিলাম সেটা হয়তো আমি ফেস করতে চলতেছি এখনই তখন কিছুক্ষণ পর আমি ওয়াশরুমের দরজা খুলি ওয়াশরুমের দরজা খুলতেই বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ আমার পাঞ্জাবি কলারে ধরে ফেলে কলারে ধরে আমাকে টেনে নিয়ে এসে আমাকে আমার আমার ফ্ল্যাটের দুইটা রুম অপর পাশে যে রুমটা সেই রুমে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তারা আমাকে বেদরোগ পেটায় এবং তারা আমাকে ধরে মুখে থাপ্পড় এবং আমাকে উপর করে আত্মপক্ষের সমর্থন সেই শোয়ানুতে একটা অবস্থায় রেখে তারা আমাকে উপর করে শুয়ে দিয়ে আমার মানে বুট দিয়ে আমাকে পাড়ায় আমাকে লাথি দেয় আমাকে বসায় রেখে আমাকে একদম কিল খুশি যেভাবে পারে তারা আমাকে বেত পেটানো শুরু করে এবং আমাকে উপর করে শুয়ে দিয়ে তারা আমার নিতম্বে পর্যন্ত মানে একাধিকবার পেটায় আসুন

যেহেতু সেনাবাহিনী তাকে ক্ষমা করছে কারণ নাহলে তো তারা খুঁজে আবার টেলিভিশনের সামনে এসে অথবা ফেসবুকে বক্তব্য দেওয়ার জন্য খুঁজে পাওয়া যাইত না দোষটা আসলে টোটালি এদের না আপনি দেখেন যে গেল পনেরো মাসে আমাদের পুলিশ আমাদের সেনাবাহিনী তাদেরকে নিয়ে আগে পুলিশ অন্যায় করছে কইছে তাও মনেরে বুঝাইতাম এখন তো বহুত জায়গা থেকে পুলিশ সোজা লাইনেই চলে ধৈর্য্য পরিচয় দিতে মহিলাদের পর্যন্ত পুলিশের যে ইউনিফর্ম থাকে ঝুল্লা থাকার চেষ্টা করে হ্যাঁ ফাক কি কি এগুলো ইংরেজি জাতীয় বলছে ছোটকি বলছে তাই না তো এরকম অনেক শব্দ ব্যবহার করে ডিসি মাসুদের মতন মানে ধৈর্যশীল মানুষও আমি এখন দেখছি তো এরপরেও এগুলা বাড়ার মূল কারণ হচ্ছে যেমন এই ছেলেটা নিয়ে যখন কথা বলছি তখন আমি এবি পার্টির ফুয়াদ ভাই খুবই ভালো বক্তা এবং কি ওনার এক সময় আমি ভক্তই ছিলাম এক ধরনের এত সুন্দর কথা বলতো এখনো বলে তবে মাঝখানে কি জানি হয়েছে হঠাৎ করিয়া সেনাবাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে তিনি সম্ভবত এই কুকুর টুকুর কুকুরের বক্তব্য মানে হয় ফুয়াদ ভাই জানেন কি বলছেন বলছে এই কথাকার কোন সাইফুল সাইফুলের মতো কাইফুল আরো আছে মাইফুল আরো আছে বিভিন্ন পাকিস্তানি ফুল তো এরা এই যে ধরেন দীর্ঘদিন যাবত বাংলাদেশে অনেক কিছু এরা করতে পারে না সেনাবাহিনীকে নিয়ে কোন একটা টু শব্দ করলে ভুটের নিচে ফালাইয়া মানে তেনা তেনা করিয়া ফেলবো এটি আর জানে অদ্ভুত একটা পরিস্থিতি এখন চলছে কম বেশি তো এই কারণে এরকম সাইফুলের মত ব্যাঙ্ক যারা তারাও ঠ্যাং মেলে আর সেনাবাহিনী সহ পুলিশদেরকে নিয়ে নানান ধরনের মন্তব্য করে আর ড্রাইভারটা কিন্তু কোথানো না কোথাও ফুয়াদ ভাইয়ের কারণ উনি যখন বলছেন তখন এটা নিয়ে সেনা প্রধান থেকে কেউই কোনো রকম রিয়াকশন দেয় নাই তো এই কারণে বললাম আসলে আইন তো সবসময়ে বড় লোকের উপর দেয়া যায় না আইন হয় গরীবদের জন্য সাইফুল অন্যায় করছে তার সমালোচনা করছে তারে নিয়ে যদি বাട്ടം দেয়া থাকে আমরা মনে করি এটা পারফেক্ট আছে কিন্তু সেও কিন্তু গরীব কোথানো না কোথাও যার কারণে আমিও চাইছি তার বিচার আমি মনে করি যেটা করছে ভালোই করছে তবে যারা এরকম বড় বড় হুকুমের আসামি বা হুকুমদাতা বা যারা রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ জায়গায় থেকে সেনাবাহিনী সম্পর্কে এমন মন্তব্য করেন ওনাদেরকেও মিনিমাম এক চা সেনাবাহিনীর দরকার দেখেন না চলে তো কথা একটা একটা ইনস্টিটিউশন বহিরাগত মানুষরা দেখে যে দেশের জনগণের ভিতরে একটা অংশ সেনাবাহিনীর বিপরীতে আছে পৃথিবীর বিভিন্ন দেশের চররা এই দেশে বসবাস করে এরা বুঝে কারি দিয়া কি করানো যাবে এরা বুঝে কাদেরকে দিয়া আমাদের সেনাবাহিনীকে দুর্বল করানো যাবে একটা আতঙ্কবাদী হামলা চালানো যাবে জঙ্গি অ্যাক্টিভিটিস করানো যাবে কারণ এই দেশের ভিতরে তো পৃথিবীর বিভিন্ন দেশের গুপ্তচররা বসবাস করে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় সো আমি মনে করি বেজিস্টার ফুয়াদ যিনি এই কথা বলছিলেন ওনারও একটু সরিটরি বলা দরকার অথবা ওনার যারা এইরকম অনুসারী জন্মাই গেছে সাইফুলের মতন তাদের বোধগম্য হওয়া দরকার যে এই কথাগুলা কতটুকু ক্ষতিকর বাংলাদেশের মধ্যে রাজনীতিতে আরেকটি ভূমিকম্প আসতে চলেছে আর সে রাজনীতির ভূমিকম্প আনবে শেখ হাসিনা অনেকেই মনে করেছেন সতেরোই নভেম্বর শেখ হাসিনার হাসিরাই দিয়েছে শেখ হাসিনার বাংলাদেশে আসতে পারবে না আওয়ামী লীগের চাপ্টার এখানে ক্লোজ শেখ হাসিনার চাপটা এখানে তারা জেগে জেগে এখনো ঘুমাচ্ছে তারা ভুলে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস তারা ভুলে গিয়েছে বাংলাদেশের ইতিহাসের মধ্যে এমন একজন রাষ্ট্রপ্রধান যে সবচেয়ে বেশি বাংলাদেশের ক্ষমতায় ছিল এবং টানা পনেরো বছর ক্ষমতায় ছিল সে এত তাড়াতাড়ি হারিয়ে যাওয়ার পাত্র নেন শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে আবার ফিরে আসবে এবং বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসবে সকল কিছু অনেক আগে থেকেই সেট করে রেখেছেন জাস্ট তিনি বাংলাদেশে কোন টাইমে ফিরবে সেটা ফিক্সড করেন না এটা আমি আমার অনেক ভিডিওতে বলেছি মামলার ব্যাপার ফাঁসির রায়ের ব্যাপার দেশের পরিস্থিতির ব্যাপার অন্যদিকে রাখুন সবসময় একটা দেশ মাথায় রাখবেন শেখ হাসিনা বাংলাদেশে চলে আসা মানে সকল মামলা ফিনিস আওয়ামী লীগের জয় জয়কার সেজন্য শুধু একটা দোয়াই করুক যাতে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারে এই সকল ফাঁসির রায় দিয়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আটকাতে পারবে না আওয়ামী লীগের ফেরাও আটকাতে পারবে না হয়তোবা সাময়িকভাবে শেখ হাসিনা এখন বাংলাদেশে ফিরতে পারছে না হয়তো বা সাময়িকভাবে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারছে না কিন্তু এটা বেশি দিন থাকবে না গতকালকেই কলকাতার মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় সকল নেতাই বৈঠক করেছে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে সেই বৈঠকে আমি বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে এই সকল বিষয়ে আলোচনা করতে পারবো না জাস্ট একটাই হিংস দিচ্ছি আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা এবং মধ্যম পর্যায়ের নেতা বাংলাদেশে ঢুকছে এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন কেন ঢুকছে কারণ এখন নেতৃত্বের অভাবে আওয়ামী লীগের জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আওয়ামী লীগ জনগণের দল হওয়ার সত্ত্বেও সঠিকভাবে নেতৃত্বের অভাবে তারা দখল করতে পারছে না আন্দোলন চান্ডা করতে পারছে না প্রায় দেড় বছর কাছাকাছি হয়ে গেল আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা এবং মধ্যম পর্যায়ের নেতা অনেকে ভারতে পালিয়ে থাকার কারণে আন্দোলন চাঙ্গা হচ্ছিল না এখন তারা রিক্স নিচ্ছে এবং জেল জুলুমকে ভয় না পেয়ে তারা বাংলাদেশে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছে এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় কখন ফিরে আসবে কীভাবে ফিরে আসবে সেটা তারাই ভালো জানে এটা আরো আগে হওয়া উচিত ছিল কারণ রাজনীতিতে দুটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে হয়তো রাজপথ না হয় জেল পালিয়ে আর কতদিন থাকা যায় পালিয়ে থেকে তো আর রাজনীতি হয় না তাই এখন তো আর জানে নিরাপত্তা অন্তত থাকবে জেলে যাবে অন্তত তারা বাংলাদেশে আসলে তাদের কর্মীরা চাঙ্গা হবে এবং রাজপথে আমার আর তারাই রাজপথে উজ্জীবিত থাকবে চাঙ্গা থাকবে রাজপথ কাপাতে পারবে তারা মাথায় থাকবে গেলো আমাদেরকে দেখাশোনা করবে জামিনের ব্যবস্থা করবে তখন আন্দোলন অটোমেটিক চাঙ্গা হয়ে যাবে তখন আওয়ামী লীগ অটোমেটিক রাজপথে শক্তি সঞ্চয় করে রাজপথ দখল করতে পারবে আর এই সকল বিষয় যখন বাংলাদেশে তৈরি হয়ে যাবে শেখ হাসিনা অটোমেটিক্যালি বাংলাদেশে ফিরে আসার পর তৈরি হয়ে যাবে মামলা এইসব ফাঁসি রায় এগুলো কিছু আসা যায় না কারণ এই যে একটা নাটক এই সাজানো ছিল আন্তর্জাতিক মহল সেটা ক্লিয়ার করে দিয়েছে ভারতও ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশের জনগণ বুঝতে পারছে এবং পৃথিবীর সকল দেশে এই নিয়ে সমালোচনা ঝড় উঠছে তাই এই চাপ একদিকে রেখে আপনারা মেন জায়গায় ফোকাস দিতে হবে তাই আপনারা বৈঠকের মধ্যে যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটা অতি দ্রুত কার্যকর করতে হবে তাহলেই আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসবে হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারবে তা না হলে অপেক্ষার পর অপেক্ষা হতাশার পর হতাশা আমি ভিডিও করার পর প্রত্যেকেই শুধু বলে ভাই হতাশা হয়ে যাচ্ছি ভাই ভালো লাগছে না আপনি সবসময় বলেন কিন্তু এখনও আমি ফিরছে না এখনও না ফিরছে না তাদেরকে আমি একটা জিনিস বুঝাতে পারছি না যে এত তাড়াতাড়ি সকল কিছু সম্ভব না সকল কিছু গোছানো হয়ে গেলেও একটা সময় লাগে পরিস্থিতি লাগে পরিস্থিতি যখন অনুকূলে আসবে সময় যখন সকল কিছু ঠিকঠাক হয়ে যাবে আওয়ামী লীগের সকল নেতা দেশের ভিতরে করা শুরু হয়ে যাবে তখন অটোমেটিক্যালি সকল পরিস্থিতি চেঞ্জ হয়ে গেলে কাছে অটোমেটিক্যালি দেশে ফিরে আসতে পারবে তখনই টাইম ফিক্স করে ফেলবে ফেলবে যে আমি এক সপ্তাহের মধ্যে দেশে আসবো তিন দিনের মধ্যে দেশে আসবে সেটা আপনার ভয়েসের মাধ্যমে অটোমেটিক্যালি সকলের কাছে পৌঁছে যাবে তাই আপনারা আরও ধৈর্যশীল হয়েই অপেক্ষা করতে হবে তা না হলে আওয়ামী লীগ এত তাড়াতাড়ি ফেরা সম্ভব হবে না কারণ আপনারা তৃণমূলের কর্মীরাই হচ্ছেন আওয়ামী লীগের মেইন শক্তি আপনারা তৃণমূলের কর্মীরাই যদি এত তাড়াতাড়ি হতাশ হয়ে যান আপনারা তৃণমূলের কর্মীরা যদি হাল ছেড়ে দেন তাহলে কি করে দেশে ফিরবে কিভাবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি আবার ফিরে আসবে তখন তো আওয়ামী লীগ ফিরে আসতে তার পনেরো বিশ বছর বেশি লেগে যাবে তাই তৃণমূলই পারে আওয়ামী লীগকে রাজপথে রাজনীতি ফিরিয়ে আনতে কিন্তু তার আগে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কিছু নেতা এবং মধ্যম পর্যায়ের কিছু নেতা বাংলাদেশে ঢুকতে হবে জেলের ভয় না করে জেলে গেলে যাবে অন্তত রাজপথে চার পাঁচ দিন কাঁপানোর পরে পুরো বাংলাদেশ কাপানোর জেলে গেল সমস্যা নেই তিনি জেলে গেল তার কর্মীরা এবং বাংলাদেশের আওয়ামী লীগের যত সমর্থক আছে তার অটোমেটিক্যালি আন্দোলন চালিয়ে যাবে এখন যারা তৃণমূলের কর্মী তারা ঝুঁকিকে মিছিল করছে তারা মনে ভয় আছে তারা সংগঠিত হতে ভয় পাচ্ছে কারণ নেতৃত্ব দেওয়ার লোক নাই যখন নেতৃত্ব দেওয়ার লোক সৃষ্টি হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আওয়ামী লীগের আন্দোলন চাঙ্গা হয়ে যাবে এখন যেখানে দুশো থেকে তিনশো মানুষ ঝুটিকে মিছিল করছে সেখানে দুই তিন হাজার মানুষ আর ঝুটিকা মিছিল করবে না এক জায়গায় অবস্থা নিয়ে বিক্ষোভ মিছিল করবে প্রোগ্রাম করবে তখনই অটোমেটিক্যালি বাংলাদেশের সাধারণ জনগণ সাহস পেয়ে আউল লীগের সাথে একত্রিত হয়ে রাজপথে নামে রাজপথ কাপাবে অটোমেটিক্যালি সারা বাংলাদেশে গণজবা সৃষ্টি হবে শেখ হাসিনা বলবে আমি দুই দিনের ভিতর বাংলাদেশে আসছি বা কালকে বাংলাদেশ আসছি বা এক ঘন্টার ভিতর বাংলাদেশ আসছি আপনারা সকলে এয়ারপোর্টে আসুন শেখ হাসিনা ঠেকাইকে শেখ হাসিনা বাংলাদেশে ইন করার সাথে সাথে শেখ হাসিনার যত মামলা আছে আওয়ামী লীগের নামে যত মামলা আছে সকল কিছু ফুস হয়ে যাবে বেলুনের মতো কথা বুঝেন নাই তাই আপনারা মেন জায়গায় ফোকাস দেন শেখ হাসিনা লক্ষ্য বিশাল সেই লক্ষ্য পূরণের জন্য শেখ হাসিনা যা করা প্রয়োজন শেখ হাসিনা সেটাই করছে আগামী তো করবে আওয়ামী লীগকে এত তাড়াতাড়ি হারিয়ে দিতে দিবে না নিশ্চিন্ত হতো শেখ হাসিনা দিবে না ফিউচারে আওয়ামী লীগ কিভাবে ঘুরে দাঁড়াবে ফিউচারে আওয়ামী লীগ কারা নেতৃত্ব দেবে সকল কিছু শেখ হাসিনা ঠিক করে রেখেছে এবং আলোচনা করছে যতদিন বেঁচে আছে শেখ হাসিনা জাস্ট আওয়ামী লীগের নেতৃত্ব দিবে কিন্তু শেখ হাসিনা মারা যাওয়ার পর আওয়ামী লীগ কিভাবে গুছানো থাকবে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে এবং আগামীতে লীগ ক্ষমতা আসলে কে প্রধানমন্ত্রী হবে বা শেখ হাসিনা এসে থাকতে তিনি প্রধানমন্ত্রী হবে তিনি মারা যাওয়ার পর কে প্রধানমন্ত্রী হবে সকল কিছুই আগামভাবে ঠিক করা হয়ে গিয়েছে তাই হতাশাগ্রস্ত হওয়ার কিছু নাই যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তরুণরা আছেন তারা উজ্জীবিত থাকুন হতাশাগ্রস্ত হবে না যারা হতাশাগ্রস্ত হয়ে গেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করুন আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এই আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিয়েছে এই আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে এই আওয়ামী লীগ হারিয়ে যাওয়ার নয় এই আওয়ামী লীগ আবার যখন ফিরে আসবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী আওয়ামী লীগ রূপে বাট টু যমুনা কর্মসূচির জন্য ছাপাতে চায় আওয়ামী লীগ মরিয়া হয়ে উঠেছেন কি ওয়াকার আসলে পাপ বাপ কেউ ছাড়ে না হাসিনার সঙ্গে পাপ করেছিলেন ওয়াকার হাসিনা মুখ পথ থেকেই বিশ্ব ব্যাংক থেকে শুরু করে আইএমএস জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলি একের পর এক ইউনুসের বিরুদ্ধে তারা চলে যাচ্ছে বা কথা বলছে মানে ওয়াকার এই দায়িত্ব নিতে এক প্রকার প্রস্তুত ছিলেন সেটা ধরে নিতে হচ্ছে শুধু সুযোগের অপেক্ষা করছিলেন মাত্র কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পেরেছেন তিনি আরও আওয়ামী লীগ যেভাবে সংকীর্ণ রাস্তাটাকে চওড়া করছে আর এর ফলে কপালের ভাজ আরও চওড়া হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল তেলে জলে কি কোনো কালে মিলমিশ খেয়েছে নাকি ভবিষ্যতেও খাবে কিংবা সাপের সঙ্গে বেজির কখনো গলায় গলায় ভাব কি দেখেছেন বাস্তবে এই সমস্ত জিনিস সমান্তরাল সরলরেখায় চললেও রাজনীতির ক্ষেত্রে কিছু সময় রেখা বক্র রেখা হয়ে যায় কি ভাবছেন হঠাৎ করে কেন রাজনীতির সঙ্গে সরল রেখা বক্র বক্ররেখা টেনে আনছি আমরা তো জানি রাজনীতির রাজনীতির অঙ্ক বড়ই কঠিন আজ কোন অঙ্কের কথা বলবো আপনাদের আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকার ওয়াকারের নানান কীর্তি ফাঁস আর এরপরে ওয়াকারকে নিয়ে বাংলাদেশে একাধিক জল্পনা চলছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ওয়াকারকে নিয়ে নানা গুজব রটনা আলাপ আলোচনা এমনকি মেন পর্যন্ত বের হয়েছে তবে জল্পনা কল্পনার একাধিক কি আপনি আর চীন সফর থেকে ফিরেই তিনি গিয়েছিলেন বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছে কোন প্রধান এভাবে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন কিনা আগে সেটা বাংলাদেশের ইতিহাসে অন্তত নেই তাই বিরল ঘটনা বলা হচ্ছে তবে শুধু বাংলাদেশের প্রধান বিচারপতি নয় চব্বিশ ঘন্টার ব্যবধানে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা অর্থাৎ মোহাম্মদ ইউনুসের কাছেও গিয়েছিলেন ওয়াকার কেন ওয়াকার প্রধান বিচারপতি রাষ্ট্রপতি বা ইউনুসের কাছে গিয়েছিলেন সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয় মরিয়া হয়ে উঠেছেন কি ওয়াকার বাংলাদেশ সেনার একটা বড় অংশ ওয়াকারের ওপর বিরক্ত এবং ক্ষুব্ধ হতে পারে সেই বিষয়ে তিনি নালিশ জানাতে গিয়েছিলেন তাই এতটা মরিয়া হয়ে তিনি তিনটি জায়গাতে গেছেন অন্যদিকে এনসিপির প্রথম সারির নেতারা ওয়াকারকে নিয়ে নানা মন্তব্য করছেন বিএনপিও সেনা প্রধানকে নিয়ে অপপ্রচার করছে আর জামাত যে ওয়াকারকে গতিচ্যুত করতে চাইছে সেটা এখন সকলের কাছে জলের মতো পরিষ্কার অথচ এই ওয়াকারে মাত্র এক বছর আগে শেখ হাসিনাকে উৎখাত করতে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছিলেন এত কিছুর পরে ওয়াকারের কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত মেলেনি কেন সেনা কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না সেটা নিয়েও একটা আলোচনা চলছে বাংলাদেশের আনাচে খানাছে একটু মনে করুন দু হাজার চব্বিশের পাঁচই অগাস্টের কথা শেখ হাসিনা দেশ ছাড়ার পরে ঠিক কি ঘটেছিল বাংলাদেশে জাতির উদ্দেশ্যে অর্থাৎ বাংলাদেশবাসীর উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন ওয়াকার আর সেই ভাষণে ওয়াকার কি বলেছিলেন তিনি বলেছিলেন এখন থেকে অর্থাৎ দু হাজার চব্বিশের পাঁচই অগাস্ট থেকে বাংলাদেশের জনগণের ভালো মন্দের দায়িত্ব তার কাঁধে আরো অনেক বড় বড় কথা বলেছিলেন ওয়াকার সেদিন মানে ওয়াকার এই দায়িত্ব নিতে এক প্রকার প্রস্তুত ছিলেন সেটা ধরে নিতে হচ্ছে শুধু সুযোগের অপেক্ষা করছিলেন মাত্র কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পেরেছেন তিনি আরও তিনি তো এদিক ওদিক শুধু খাবি খেয়ে বেড়াচ্ছেন যে ইউনুসের জন্য এতদিন এত করেছেন ওয়াকার বা এক সময় করে গিয়েছেন সেই ইউনুসি না জানিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে বিদেশি নাগরিক কালিনুর রহমানকে তারই মাথার উপর বসিয়ে দেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশ ওয়াকারের বিরুদ্ধে নেলিয়ে দেন আসলে পাপ বাপকেও ছাড়ে না হাসিনার সঙ্গে পাপ করেছিলেন ওয়াকার ওয়াকারকে সরিয়ে পরবর্তী সেনা প্রধান হিসাবে পাকিস্তানপন্থী এক সেনা বসিয়ে দেওয়ার একেবারে যাবতীয় পরিকল্পনাও কিন্তু সেরে ফেলেছিল জামাতের সহায়তায় ইউনোসেরা কিন্তু সে যাত্রায় ওয়াকার বেঁচে যান বা তাকে বাঁচিয়ে দেওয়া হয় আর ওয়াকারকে কে বাঁচায় জানেন ভারত হ্যাঁ ঠিকই শুনছেন ভারতই বাঁচায় ওয়াকারকে ওয়াকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে সেই খবর ওয়াকারের কাছে পৌঁছে দেয় ভারতীয় গোয়েন্দা সংস্থা ফলে সে যাত্রায় বেঁচে যান জেনারেল ওয়াকার আর এটা প্রমাণিত হলো তো ভারত শান্তির পক্ষে কারো ক্ষতি চায় না হাসিনা পরবর্তী বাংলাদেশে ওয়াকারকে যে মানুষ খুব একটা ভালোভাবে নেননি সেটা স্পষ্ট শেখ হাসিনার সাক্ষাৎকারে পরে সেটা আরো উজ্জ্বল হয়েছে স্পষ্ট হয়েছে এবং হাসিনা ছিলেন ওয়াকার। সামনে সামনে হয়তো ওয়াকারের আসল অনেকটা পরে কিন্তু ওয়াকার তিনি তো বুঝে গিয়েছিলেন অনেক আগেই আর তাই তো চলতি বছরের উনিশে জুন এই ধরনের প্রচারের বিরুদ্ধে সতর্কতা জারি করেছিল বাংলাদেশ সেনা কিন্তু সেই সতর্কতা জারি পরে আদেও কি থামানো গেছে বাংলাদেশবাসীকে বলছি সবসময় যুদ্ধ করতে হবে তার কি মানে অনেক সময় তো বিনা যুদ্ধেও জয়লাভ করা যায় পাঁচই অগাস্ট শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ ছেড়ে ভারতে এসেছিলেন সেই ঘটনা নিয়ে ভবিষ্যতে কোনো সিনেমা হলে আশ্চর্য হওয়ার অন্তত কিছু নেই আর সিনেমা হলে সেটা সেখানে থ্রিলার তো থাকবে বা থ্রিলা থাকবে না সেটা তো হতে পারে না থ্রিলার হচ্ছে মাটিতে মিশে যাওয়ার প্রাক মুহূর্তে শেখ হাসিনা এবং তার দল যেভাবে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হয়ে উঠছেন একের পর এক আন্তর্জাতিক সংবাদ সাক্ষাৎকার দিতে শুরু করেছেন শেখ হাসিনা ওয়াকি বহল বহল মনে করছে এটা ভারতের অনুমতি ছাড়া কোনোভাবেই সম্ভব নয় আর ভারত হাসিনাকে আন্তর্জাতিক মিডিয়ায় মুখ খোলার শুধু ছাড়পত্র দেয়নি যাবতীয় ব্যবস্থাও করে দিয়েছে হাসিনা মুখ খোলার পর থেকেই বিশ্ব ব্যাংক থেকে শুরু করে আইএমএস। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলি একের পর এক ইউনুস বিরুদ্ধে তারা চলে যাচ্ছে না কথা বলছে আর সেই সংকীর্ণ রাস্তা চওড়া করে আওয়ামী বাংলাদেশে প্রবেশ করতে চাইছে ইতিমধ্যেই গোটা বিশ্ব দাবি তুলেছে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা নিয়ে আসা হয়েছে সেটা আসলে গণতন্ত্রের উপরই কুঠারাঘাত আর হাসিনার অনুপস্থিতিতে তার মৃত্যুদণ্ড দেওয়া এবং বাংলাদেশের কণ্ঠ করার প্রকাশ্যে ফতোয়া জারি করে মোহাম্মদ ইউনুস আরো একঘরে হয়ে পড়েছেন বিশ্ব রাজনীতিতে সেটা স্পষ্ট আর এবার টু যমুনা কর্মসূচির জন্য ঝাঁপাতে চায় আওয়ামী লীগ সেই তারা পাঠিয়ে তাদের শেখ হাসিনার গ্রিন সিগনাল পেলেই আওয়ামী লীগ নেতৃত্ব খুব শীঘ্রই মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করবে এবং আওয়ামী লীগ যেভাবে সংকীর্ণ রাস্তাটাকে চওড়া করছে আর এর ফলে কপালের ভাজ আরো চওড়া হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল